হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজ চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো বেশি কথা না বলে ভ্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা গুড ইভিনিং। আজ কিন্তু ব্লগটা শুরু হতে চলেছে সন্ধ্যা থেকে। হ্যাঁ, এই যে সন্ধ্যার চাটা নিয়ে আমরা বসে পড়েছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তারপর বন্ধুরা আমি চলে আসলাম এখানে cake বানাতে।
তো বন্ধুরা কেকের ব্যাটারটা এই পর্যন্ত আমি করে রেখেছিলাম। এই ভ্যানিলা এসেন্সটা আমার কাছে ছিল না, প্রিয়াঙ্কা এইমাত্র এনে দিল। এখন এটা অ্যাড করবো। জানি না কেমন হবে, জীবনে প্রথমবার বানাচ্ছি, কোনো অভিজ্ঞতা নেই। তো তারপর বন্ধুরা ব্যাটারটা পুরোপুরি কমপ্লিট। এখন আমি এটাকে এটার মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে কিছু আলমন্ড আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। কেকের উপরটা সুন্দর লাগবে দেখতে।
কেকটা এদিকে রেডি হতে থাক, ততক্ষণে চলো দেখি ইনু ওর বার্থডেতে কী কী গিফট পেলো।
আজ গিফটগুলো আমরা আনবক্সিং করবো, তো চলো সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করবো। আমার কেক পুড়ে গেল, পুড়ে গেল।
তারপর বন্ধুরা এই যে দেখো আমার কেকের ফাইনাল লুক। আমার একদমই মনে ছিল না যে আমি কেকটা বসিয়ে রেখে গেছি। ওদিকে আমরা গিফটগুলো দেখছিলাম, দেখতে দেখতে একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি কেকটা বসিয়ে রেখে গেছি। তো যাই হোক, কেকটা পড়ে নিই। দেখো পুরোপুরি কেকটা একদম পারফেক্ট হয়েছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে কেকটার একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা কেকটা পারফেক্ট হয়েছে দেখে আমি ভীষণ খুশি, কারণ আমি ভাবতেই পারিনি যে এতটা পারফেক্ট হবে। দেখো কি সুন্দর কেকটা ফুলে উঠেছে, এই বুঝতে পারছো কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি নিজেই বানিয়ে নিজেই বলছি, যাই হোক।
আমি নিজেই বানিয়ে নিজেই বলছি, যাই হোক।
এখন আমি এই কেকটার উপরে একটু হালকা হানি ছড়িয়ে দেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কেকটার মধ্যে একটু হালকা হানি ছড়িয়ে দিচ্ছি। তো ব্যাস কমপ্লিট। তারপরে বন্ধুরা কেকটা আমি এটার উপর নিয়ে নিলাম। আর এই হ্যাপি বার্থডে এটা দেখছো, এটা ইনুর বার্থডে কেকের উপর ছিল, তো ওটা দেখলাম এখানে আছে রাখা। তো ব্যাস একটু সাজিয়ে নিলাম। তো চলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেকটা কেমন হয়েছে।
কেক তো পুরোপুরি রেডি। তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে প্রিয়াঙ্কা দি লুচি করছিল, আর আমি এখানে এই যে পায়েসটা রান্না করে নিচ্ছিলাম। কালকে অনেক রান্না বান্নার আছে, তো আজকে পায়েসটা করে নিয়েছিলাম। তো বন্ধুরা তোমাদেরকে তখন বললাম ইনুর বার্থডে গিফট দেখাবো, কিন্তু তোমাদেরকে ইনুর বার্থডে গিফটগুলো এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে ওর বার্থডে গিফটগুলো শেয়ার করে দেবো। এদিকে আমার লুচি ভাজাও প্রায় কমপ্লিট। তো চলো আমি লুচিগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Happy birthday.
তো চলো বন্ধুরা বার্থডে বয়কে নিয়ে চলে এসেছি cake কাটানোর জন্য। তো আমরা এবার কেকটা কেটে নিই, ততক্ষণে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Happy birthday to you, happy birthday. আমরা চলে আসো, আমরা চলে আসো।
থাক না।
আমরা চলে আসো।
না আমি ভালো। এবার এটা কাটো।
স্পার্কেলটা বেশ ভালো, তো অনেকক্ষণ ধরে জ্বলছে।
ভালো লাগবে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ধর আরে কেক ধর।
ভিতরটা ভালোই সফট হয়েছে দেখো। Hello guys, hello সবাই হ্যালো করো।
Hello guys, hello hello guys, hello.
আজকে হচ্ছে আমার বরের বার্থডে। লুঙ্গি পরে বার্থডে বয় কেক কাটতে চলে এসেছে। তো কেক টেক কাটিং হয়ে গেছে, এখন ফটোশুট চলছে। আমি না ক্লান্ত হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আমরা কেক টেক খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে একবার ডেকোরেশনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা ইনুর বার্থডেরই। ওদের দুজনের বার্থডেটা পরপর হওয়ায় বেশ সুবিধাই হয়েছে, একবারেই ব্যাস দুটো মিটে গেল।
ভালো আছে লুচি? পাঁচটা খাও।
তো চলো বন্ধুরা, এখনকার মতো গুড নাইট। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কাল সকালে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। দেখো আজকে একটু সকাল সকালে উঠে পড়েছি, কারণ আজকে অনেক রান্নাবান্না আছে। এই যে সকালে উঠে ব্যাস গরম গরম ধোয়া ওঠা চা, চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
Moments later.
তারপর দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো নিয়ে বসে পড়েছি। এখন সব থেকে কষ্টের কাজ এগুলো ছাড়ানো। আমি তো পারছিলামই না, তারপর ইউটিউব দেখে নিলাম, দেখে নিয়ে ব্যাস আমি একদম অপারেশন করতে বসে পড়েছি। ব্যাস আমার অপারেশন সাকসেস, এগুলো একদম ছাড়ানো হয়ে গেছে। এদিকে আমি একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, আর এই যে আমার রেডি চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে এদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। তারপর বন্ধুরা প্রিয়াঙ্কা দি পরোটা নিয়ে চলে এসেছিলো। আজকে ব্রেকফাস্টটা হালকা পাতলা এই পরোটা দিয়ে করে ফেলি। আজকে সকালে আমি তেমন কিছু ব্রেকফাস্ট বানানোর সময় পাইনি, রান্নাবান্না চক্করে পড়ে। তো চলো আমি রান্নাবান্নাগুলো করে নিই, আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিই। এখানে আমি আলুর দম বসিয়ে দিয়েছি, আর এখানে চিলি চিকেনের জন্য চিকেনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা মাছ আমি বার করে রেখেছি, আর কিছুটা মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ভাবলাম এতগুলো একসঙ্গে রান্না করে আবার কী করবো, আজকে মেনুতে অনেক কিছু আছে, তো কিছুটা মাছ ফ্রিজে রেখে দিই। আর এই যে এদিকে আমার চিকেন রেডি। তারপর চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আজ কিন্তু এই সমস্ত বাজার প্রিয়াঙ্কাদি নিজে করে নিয়ে এসছে। মানে আজকের দিনে রাজাকে আর বাজারে যেতে দিই না, যেটুকু যাই করি ওর জন্য আমরা আমরাই করি। বছরে প্রত্যেকটা দিনই তো ও করে, তো এই একটা দিন স্পেশাল করে তোলার জন্য ওকে আর বাজারে যেতে দিই না। মানে ও যা যা খেতে ভালোবাসে সেগুলো প্রিয়াঙ্কা দি নিয়ে আসে, আর সেগুলোই আমি রান্না করি। তো চলো বন্ধুরা, আমার কিন্তু এখনও অনেক রান্নাবান্না বাকি আছে। আজ আবার মা বোন আমি মনীষার মামা বাড়িতে পড়ছেন, উনিও তাড়াতাড়ি খেতে চলে আসবেন। তো চলো আমি রান্নাবান্নাগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তারপর বন্ধুরা রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, এখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে। তো বুঝতে পারছো এত জায়গায় রান্না করেছি, একটু লেট তো হয়ে যাবেই, এমনি তো অনেক লেটে শুরু করেছিলাম। আর মলসা মামা যেহেতু খেয়েছিলেন, ওনাকে আবার তাড়াতাড়ি খেতে দিয়েছি মাঝে, ওই জন্য আরও একটু দেরি হয়ে গেছে। তো চলো এগুলো সাজিয়ে নিই, গুছিয়ে নিই, তারপর বার্থডে বয়কে ডাকবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপর চলো বন্ধুরা।
আমার প্রায় সাজানো গোছানো কমপ্লিট। এখন তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে মেনুতে কী কী ছিল। আজকে আমি অনেক কিছু রান্না করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে মেনুতে ছিল পিস পোলাও, ভেজ ডাল, আলুর দম, মাছের মাথা, কাতলা কালিয়া, পোস্ত পাবদা, সর্ষে পার্শে, পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, চিলি চিকেন, মাটন ছিল, চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, নলেন গুড়ের রসগোল্লা, পাঁচ রকমের মিষ্টি ছিল, সাত রকমের ভাজা ছিল, কড়াইশুটির কচুরি ছিল। আর ওখানে আমি কালকে যে বানিয়েছিলাম কেকটা সেটা আছে, কালকে একটা কেক কিনে নিয়ে এসেছিলাম, সেই কেকটারও একটু টুকরো আছে, আর ব্যাস স্যালাড। এই ছিল আজকের মেনু। এদিকে আমার বার্থডে বয় চলে এসেছে, তো চলো দেখি ওনার খেয়ে কেমন লাগে, উনি কী রিভিউ দেয়। কড়াইশুটির কচুরিটা আজকে আমি প্রথমবারই বানিয়েছি, তো চলো দেখি উনি খেয়ে কী রিভিউ দেয়।
সাথে।
খুব সুন্দর, খুব সুন্দর।
চলো বন্ধুরা, এখন আমরাও খাওয়া দাওয়া করবো। আজকে মনে হয় না আর ভ্লগটা কন্টিনিউ করতে পারবো, খুবই টায়ার্ড। তো চলো আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।